দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। ঘরের সব কাজকর্ম সেরে সকাল সকাল স্নান ধান সেরে রেডি হয়ে গেছি, যাবো একটু মঠে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন মঠে যাওয়া খুবই ভালো। আজকের দিনে কিছু একটা দান করতে হয় মঠে গিয়ে, তো তার জন্য সৃজা, ওর কাকিমুনি, আমি মিলে চলে যাচ্ছি মঠে।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এদিকে সৃজাও রেডি হয়ে গেছে। সৃজা স্কুল থেকে আসলো, তারপর ওকে আমি রেডি করে দিলাম। তো এখন আমি আর সৃজা মিলে যাবো হচ্ছে আমাদের এখানে একটা মঠ আছে, তো আজকে তো অক্ষয় তৃতীয়া, তো তার জন্য হচ্ছে মঠে যাচ্ছি একটুখানি। আর অক্ষয় তৃতীয়ার দিন মানে মন্দিরে যাওয়া খুবই ভালো, তো তার জন্য হচ্ছে যাচ্ছি এখন। আর আজকে এত রোদ উঠেছে মানে কি বলবো, কিন্তু না গেলেও হবে না, তো তাই জন্য যাচ্ছি। তো এখন যাব, এখন বাজে 1টা। তারপর দেখি এখন ওখানে ভোগ টোগ হয়তো অনেকটা হয়ে গেছে। আর সৃজার জন্য ওয়েট করছিলাম, সৃজা তো স্কুলে গেছিলো, তো সৃজার জন্য বসেছিলাম, বাবা গেল সৃজাকে আনতে। তো সৃজা সকালবেলা আজকে স্নান করেই গেছিলো, তো সৃজা এখন আসলো, ওকে আমি রেডি করে দিলাম, দিয়ে এখন আমি আর সৃজা যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি মঠে। তো কারা কারা যাচ্ছে জানো? আমার মা, কাকিমুনি আর আমি।
ওই আমি উঠাবি না, নর্মালগুলাই পরে ওইগুলাই পরে যাবো।
আরে আমার জুতা কই? আমি কি পরে যাব?
বাবা এই যে এমনি যে জুতাগুলো আসে না, ওই যে ওইগুলোই পর।
হ্যাঁ, এগুলা পরি।
হ্যাঁ পর, ওগুলো পরবি, পর পর। এই পিঙ্কগুলো পর না,
না না, এটাই আমার ভালো লাগে, এটা আমার। তো চলো এখন যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.
তো বাড়ি থেকে বেরিয়ে টোটো নিয়ে নিলাম, টোটোতে বসে পড়লাম। এখন যাচ্ছি মঠে, খুব একটা দূরে না, আমাদের বাড়ি থেকে কাছেই, 10 টাকা ভাড়া নেয় টোটোতে। তো সৃজা আর আমি ওর কাকিমুনি চলে যাচ্ছি। আর দেখো খুব রোদ উঠেছে আজকে, মানে এত গরম।
চলে এসছি আমরা মাঠে, মঠে প্রায়, এই যে মাঠে, এই যে সৃজা,
আমরা চলে এসেছি।
তোমাদেরকে দেখাচ্ছি মঠটা। জায়গাটা খুব সুন্দর। দেরি হয়ে গেল অনেকটা, আসি হচ্ছে 12টার দিকে, ভোগ আরতি মঙ্গল আরতি সব কিছু হয়ে গেছে প্রায় হয়তো। আর প্রচণ্ড ভিড় থাকে এখানে, প্রত্যেকবারই আসি আমি। আর গত বছর অক্ষয় তৃতীয়ার দিনই আমার হচ্ছে বিবাহবার্ষিকী করেছিল, যার জন্য ভোগ নিয়ে ভোগ দিয়েছিলাম ওই দিনটাতে। আর বাইরে কিছু মানে বাড়িতে কিছু করা হয়নি, তো আজকেও ভোগ নিয়ে আসলাম, নিয়ে এসে যে এখন দিব ওখানটায়, দিয়ে তারপর দেখি যদি প্রসাদ পাই, ঠাকুরকে দর্শন করে তারপর প্রসাদ পেয়ে তারপর বাড়ি যাব।
টোটো থেকে নেমে কিছুটা হেঁটে চলে আসলাম মঠে। কি সুন্দর সাজিয়েছে দেখো মঠটা, ফুল দিয়ে একদম চারদিকটা কত সুন্দর লাগছে। তারপরে ভেতরটাতে গিয়ে দেখি যে মন্দিরের গেটটা বন্ধ। ভাবলাম যে দর্শন করতে পারবো কি না ভগবান জানে। আর এদিকে সৃজা হচ্ছে একটু মানে ওখানে দান বাক্সতে দান করছে, বলছে মা আমাকে টাকা দাও আমি দান করবো। তো যাই হোক, তারপরে এখানটায় হচ্ছে আমরা কিছুক্ষণ বসলাম, বসে থেকে তারপরে একটু বাইরে গেলাম, যেহেতু ঠাকুরের জন্য ভোগ নিয়ে গেছিলাম। আর সৃজা আমি একটু মিষ্টি নিয়ে গেছিলাম, আর ও কাকিমুনি নিয়ে গেছিলো ফল।
তো ওখানে বাইরে গিয়ে দিয়ে দিলাম। আর কত সবজি দেখতেই তো পেলে, কালকে আবার প্রোগ্রাম আছে, তার জন্য সব মানে কাটাকুটি করছিল। আর আমরা প্রসাদ খেয়ে নিলাম ওখানে গিয়ে। প্রসাদ খেয়ে এখানে ওপরটাতে গেলাম। আর এখানে সিঁড়িটা মানে দুপাশ দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর সুপারি গাছ লাগানো আছে, বেশ সুন্দর। তো ওই জায়গাটাতে বসলে না খুবই শান্তি লাগে। তো তারপরে আমরা আবার ভেতরটাতে গেলাম, যে ঠাকুরকে দর্শন করতে পারিনি তখন, তো তার জন্য ভেতরটাতে গেলাম। আর মন্দিরে গিয়ে যদি ঠাকুরই দর্শন করতে না পারলাম মনটা খারাপ হয় কি না বলো তো? আর আমার তো খুবই ভালো লাগে মঠে যেতে, আমি মাঝে মাঝেই প্রায়ই মঠে যাই। কার্তিক মাসেও আমি মানে ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য মঠে যাই, যেহেতু আমার মা এই মানে গৌড়ীয় মঠেরই দীক্ষিত, যার জন্য কথাই আছে একটা নারীর টান তো থাকেই। মা যেহেতু কৃষ্ণ ভক্ত, তো আমারও মানে কৃষ্ণর প্রতি একটা আলাদাই টান, আমার খুবই ভালো লাগে, প্রসাদ খেতেও আমি খুব ভালোবাসি, তো তার জন্যই চলে গেলাম। তো তারপরে হচ্ছে আমাদের তো প্রসাদ খাওয়া হয়ে গেল, কিছুক্ষণ থাকলাম যে না, তখন তো আমরা গিয়ে মানে আরতি বা আরও যে মানে ভোগ আরতি কিছুই দেখতে পাইনি, তো তার জন্য হচ্ছে কিছুক্ষণ ওয়েট করলাম যে মন্দিরটা খুলবে। তো মন্দিরটা তো ফাইনালি খুললো, ঠাকুরকে দর্শন করতে পেরে মনটা খুবই ভালো লাগলো। আর আজকে তো খুব মানে ভিড় একটা বেশি হয়নি, কারণ পরের দিনও প্রোগ্রাম আছে, তো তার জন্য হচ্ছে খুব একটা বেশি ভিড় হয়নি। মানে এখন ভেতরটা ফাঁকাই আছে, যেহেতু ভোগ টোগ সব হয়ে গেছে, আর বাকি সবাই বাইরে প্রসাদ মানে খাচ্ছে। আর তারপরে হচ্ছে এখান থেকে পরিক্রমাতে বের হবে, তো তার জন্য সবাই বাইরে রেডি হচ্ছে। বাজনা টাজনাও করেছিল মানে পরিক্রমা যাবে বলে। আর আমরা আর যাইনি, যেহেতু বাড়িতে গিয়ে আবার সৃজার কাকিমুনি যাবে শিলিগুড়িতে ডাক্তার দেখাতে, তো তার জন্য বেশিক্ষণ ওয়েট করলাম না। তো এখনও যে ওরা সবাই মানে প্রভুরা সবাই বেরোচ্ছে হচ্ছে পরিক্রমাতে বেরোবে, তো তার জন্য ওরা সবাই এখন রেডি হচ্ছে, পরিক্রমাতে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে যে এত এত সবজি দেখতে পাচ্ছ, এগুলো সব আবার কালকের জন্য সব কাটা হবে। আর এখানে দেখো ঠাকুরের ভোগ হয়ে গেছে, এটা কিন্তু পরের দিন। পরের দিন যেহেতু সৃজা আর্ট মানে সৃজার আর্ট ছিল, ও আর যায়নি, ওর কাকিমণিও ছিল না, শিলিগুড়িতে গেছিলো, তার জন্য আমি পরের দিন একাই চলে গেছি মন্দিরে। টোটোতে করে গিয়ে আমি মানে আগের দিন যেহেতু আমি ভোগ দর্শন করতে পারিনি, তার জন্য আমার মনটা খুব মানে খারাপ হয়ে গেছিলো যে মন্দিরে গিয়ে ভোগ দর্শন করতে পারলাম না, তো তার জন্য আমি পরের দিন একাই চলে গেছি। আর আমার মা যদি শোনে যে আমি ভোগ দর্শন করতে পারিনি, কিছুই দেখতে পাইনি, বলবে যে তোদের বাড়ির এত কাছে মঠ হয়েও তোরা যেতে পারিস না সময় মতো। আমাকে সবসময়ই বলে যে একটু সকাল সকাল মন্দিরে যেতে, একটুখানি মানে ঠাকুরকে দর্শন করতে, ঠাকুরের জন্য একটু ভোগ নিয়ে যেতে, যেহেতু মা এই মঠেরই দীক্ষিত, তো তার জন্য মানে মা বলে, তো তার জন্যই আমি আরও বিশেষ করে সকাল সকাল গিয়েছিলাম। আর গত বছর অক্ষয় তৃতীয়ার দিন আমার মানে বিবাহবার্ষিকী পড়েছিল, খুব একটা ভালো দিন ছিল। ওখানে মা বলেছিল মঠ থেকে আমি বাড়িতে একসঙ্গে বিবাহবার্ষিকীর দিন গিয়েছিলাম গত বছর, তো তার জন্য বাড়িতে মানে এক্সট্রা করে কিছু সেলিব্রেট করিনি। আর এখানে ভোগ হওয়ার পরে দেখো কি সুন্দর নাচানাচি করছে সবাই, আর সবাই একত্রিত হলে মানে কৃষ্ণ নাম যদি মানে শোনা যায় তাহলে তো সবারই এক মানে নাচতে ইচ্ছা করে, তো সবাই নাচানাচি করছিল।
তো এখন চলে আসলাম বাড়ি। এই ছিল আজকে ভ্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা।